দেখুন, রেস্টুরেন্ট খোলার ইচ্ছা টোটালি সম্পূর্ণ পপির। হ্যাঁ, ওর ইচ্ছা একটা রেস্টুরেন্ট খুলবে, মানুষজন আসবে প্রচুর, খাওয়া দাওয়া করবে।
আচ্ছা আচ্ছা,
রেস্টুরেন্টের ব্যাপারেও আমরা অনেক দূর এগিয়ে যাব আপনাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে।
আজকের থাম্বনেল দেখলেই আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা কোথায় ভিডিও করতে এসেছি। হ্যাঁ, সেই বিখ্যাত পপি কিচেন রেস্টুরেন্টে। পপিদি সুরজিৎদা আমার খুব ফেভারিট বাঙালি ব্লগার, যাদের ভিডিও আমি দেখতে খুবই পছন্দ করি। তো তাদের রেস্টুরেন্ট হয়েছে জানতে পেরে আমি খুবই উৎসাহিত হয়ে আজকে প্রায় আশি কিলোমিটার রাস্তা পেরিয়ে এই গরমের দুপুরে চলে এসেছি শ্যামপুরে এনাদের নতুন রেস্টুরেন্ট কভার করতে। রেস্টুরেন্টে ঢুকলেই সামনে একটা নন এসি অ্যারেঞ্জমেন্ট এবং তার পাশেই একটা এসি অ্যারেঞ্জমেন্ট আছে। যেহেতু আজকে দুপুরে প্রচণ্ড গরম, সেহেতু আমি এই এসি অ্যারেঞ্জমেন্টটাই প্রেফার করছি। গুড আফটারনুন গাইজ, আজকে আমরা চলে এসেছি হাওড়ার শ্যামপুরে, সেই বিখ্যাত পপিদি সুরজিৎদার রেস্টুরেন্ট পপি কিচেন রেস্টুরেন্টে। পপিদির পপি কিচেন ব্লগ বোধহয় বাংলার এমন কোনো লোক নেই যারা দেখেন না। তো তাদের রেস্টুরেন্ট তো সেটা তো স্পেশাল হবেই। তো সেই স্পেশাল রেস্টুরেন্টে আজ আমি এসছি ব্লগ করতে। ভিডিওটা দেখতে থাকুন। কলকাতা থেকে যারা আসবেন তারা কিভাবে আসবেন? কলকাতা থেকে গাদিয়াড়ার বাস আছে, সেটা ডানলপ হয়ে আসছে বাসটা। ডানলপ থেকে যদি কেউ চড়েন এইভাবে আসবেন। হাওড়া থেকে যদি আসেন তাহলে উলুবেড়িয়া নেবে। গাদিয়াড়ার যে বাসগুলো, উলুবেড়িয়া গাদিয়াড়ার যে বাসগুলো, সেগুলো একদম পপি কিচেন রেস্টুরেন্টের সামনে দিয়ে যাচ্ছে। খানিকক্ষণ রেস্ট নিয়ে আমি মেনু চার্টটা উল্টে পাল্টে দেখতে থাকলাম। মেনু চার্টের রেটগুলো দেখে তো আমার চক্ষু স্থির। মেনু চার্টের রেটগুলো খুবই রিজনেবল। আপনারা পজ করে এই মেনু চার্টটা দেখে নিন, আপনাদেরও তাই মনে হবে আমার ধারণা। যেহেতু বিকালে গিয়ে পৌঁছেছি, আমি মেনু চার্ট দেখে অর্ডার দিয়েছিলাম এক প্লেট প্যান ফ্রাইড মোমো আর দু পিস চিকেন পকোড়া, যেগুলো খুবই প্রম্পটলি আমার টেবিলে এসে উপস্থিত। আমার কাছে আমার অর্ডার দেওয়া দুটো আইটেম দুটোই চলে এসেছে প্রম্পট ডেলিভারি। অর্ডার দিয়েছিলাম প্রথমে চিকেন পকোড়া আর চিকেন প্যান ফ্রাইড মোমো। একটা জিনিস এখানে বলে রাখি, সার্ভিস তো খুবই প্রম্পট। যারা সার্ভিস দিচ্ছেন যে সকল ভাইয়েরা, তাদের বিহেভিয়ার অত্যন্ত ভালো। সুরজিৎদারও আর পপিদের বিহেভিয়ার তো আমরা জানিই ভালো।
সার্ভিসে যারা রয়েছেন তাদেরও বিহেভিয়ার খুব ভালো। আমি বসে আছি একটা এসি সিটিং অ্যারেঞ্জমেন্টে। এখানে একটা এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, একটা নন এসি সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। দুটোই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই প্রেজেন্টেবল আমার মনে হয়েছে। তো আমি এই এসি সিটিং অ্যারেঞ্জমেন্টটার মধ্যে বসে আছি, কারণ অনেক দূর থেকে এসেছি, খুব গরমের দিন একটা দুপুরবেলা অনেক দূর থেকে আসা, তো আমি এসি সিটিং অ্যারেঞ্জমেন্টটাই প্রেফার করেছি, ওখানেই বসলাম। খাবারগুলো এসে গেছে, খাবারগুলো দেখতে তো অত্যন্ত সুন্দর, টেম্পটিং। এবার খেয়ে দেখে অবশ্যই রিভিউ দেবো, তো সুন্দর লাগছে।
সাথে থাকুন, দেখতে থাকুন।
একটা প্লেটে এখানে ছটা প্যান ফ্রাইড মোমো আছে। আমার ফ্রাইড মোমো অতটা ভালো লাগে না যতটা প্যান ফ্রাইড মোমো ভালো লাগে। স্টিম মোমো ভালো লাগে, স্টিম মোমো তো বেসিক, এটা ভালো লাগে সবসময়। তারপরে ভালো লাগে এই প্যান ফ্রাইড মোমোটা, এটা খুবই সুন্দর এখানে খেতে লাগছে। আপনারা অবশ্য আসলে কিন্তু এখানে একটু এটা ট্রাই করবেন। এই ছ পিস মোমোর সাথে একটা স্যুপ দেওয়া হয়েছে আর ডিপ করবার জন্য সস দেওয়া হয়েছে। পপি কিচেন রেস্টুরেন্টের প্রথম খাবারটাই আমার মন জয় করে নিল, অত্যন্ত সুন্দর লেগেছে। আপনারা আসলে অবশ্যই কিন্তু এটা খাবেন। এরপর আমি খেয়ে দেখব আর একটা জিনিস, সেটা হলো চিকেন পকোড়া। এটা আমার একটা ভালো লাগা আইটেম। এর সাথে ডিপ হিসাবে দেওয়া হয়েছে কাসুন্দি আর স্যালাড। এটা এবার খেয়ে দেখি, ভালো খেতে। এটাও দেখুন, সাইজগুলো খুব বড় বড়, মাত্র কুড়ি টাকা দাম। আমি তো ভাবতেই পারছি না এত কম দামে খাবার দাবার কোথাও পাওয়া যায় না। একটা চিকেন বিরিয়ানি উইথ এগ দিয়ে মাত্র একশো পাঁচ টাকা। আপনারা আরেকবার ভালো করে পজ করে দেখে নেবেন, রেট চার্টটা খুব ভালো। আপনারা
রেস্টুরেন্টে তো পপি কিচেন রেস্টুরেন্টের কর্ণধার সুরজিৎ দা আছেন। সুরজিৎ দাকে জিজ্ঞেস করবো। সুরজিৎ দা,
নমস্কার, বলুন।
সুরজিৎ দা একটা কথা বলো যে এই যে রেস্টুরেন্টটা খোলার ইচ্ছা কতদিনের ছিল?
দেখুন, রেস্টুরেন্ট খোলার ইচ্ছা টোটালি সম্পূর্ণ পপির।
আচ্ছা,
ও তো রান্নাবান্নার ভিডিও করে, আপনারা দেখেছেন।
একদম একবারে ফেমাস ভিডিও।
ওর ইচ্ছা যে, হ্যাঁ, ওর ইচ্ছা একটা রেস্টুরেন্ট খুলবে, মানুষজন আসবে প্রচুর, খাওয়া দাওয়া করবে।
আচ্ছা,
ও সেই ইচ্ছাটাকেই বাস্তবে রূপ দিয়েছি আমি এই মাত্র। আমি কোনো ওনার টোনার কেউ নই রেস্টুরেন্টের। রেস্টুরেন্টের ওনার পপি নিজে আর আপনারা। আপনারা যদি না আসেন তাহলে ওনারের কোনো অস্তিত্বই থাকবে না।
আরে
আপনারা যদি ভালোবাসা না দেন তো কি করে কি হবে, তাই না?
না না, সবাই আসবে।
আপনারা আমাদের ভালোবাসা দিয়ে ইউটিউবে এত দূর এসছি, আমরা পথ চলেছি আপনাদের ভালোবাসায়। আর রেস্টুরেন্টের ব্যাপারেও আমরা অনেক দূর এগিয়ে যাব আপনাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে।
আপনি তো খাওয়া দাওয়া করলেন, আমাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার কেমন হচ্ছে বলুন?
দাদা আমি বলেছি খাওয়া দাওয়া আমার খুব ভালো লেগেছে এবং এখানকার যারা সার্ভিস দিচ্ছে ভাইরা তাদের ব্যবহারও খুব ভালো, আর আপনার পপিদির ব্যবহার,
হুম, আমরা চেষ্টা করছি মানে গ্রাম অঞ্চলের ভিতরে একটা দারুণ একটা অ্যাটমসফিয়ার, দারুণ একটা অ্যাম্বিয়েন্স দেওয়ার গ্রামের মানুষকে।
হ্যাঁ অ্যাম্বিয়েন্সটাও আমার খুব ভালো লেগেছে। আচ্ছা এটা বলুন, এই রেস্টুরেন্টটা কখন খুলছে না কখন বন্ধ হচ্ছে?
দুপুর এগারোটা থেকে লাঞ্চ লাঞ্চ আওয়ার স্টার্ট, ওটা চলবে তিনটে সাড়ে তিনটে পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
তারপর চারটে থেকে আমাদের চাইনিজ, ইন্ডিয়ান স্টার্টার, বিরিয়ানি, রাত্রে রুমালি রুটি, চিকেন কষা, হাত রুটি, যে যেটা পছন্দ করবে খেতে পারো, সেই জিনিস আমাদের থাকবে, অ্যাভেলেবেল থাকবে। আপনারা আসবেন পপি কিচেনে।
আচ্ছা, আর একটা জিনিস,
আপনি যে এত দূর থেকে এসেছেন খুব ভালো লাগলো। অনেক বন্ধুরা, অনেক গেস্টরা অনেক দূর দূর থেকে আসছে, আমাদের খাবার খাচ্ছে, ভালো বলছে, রিভিউ দিচ্ছে, খুবই ভালো লাগে।
হ্যাঁ না আপনাদের ব্লগ দেখে তো আমরা সবাই অভিভূত থাকি, তো সেই জন্য তো এখানে আসবো। আমি অনেকদিন আগে থেকে ভাবছি যবে থেকে আপনারা খুলেছেন। Thank you.
নমস্কার, আবার আসবেন।
হ্যাঁ আজকে এখানেই ভিডিও হলো, আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম, খাওয়া দাওয়া থেকে শুরু করে এখানকার অ্যাম্বিয়েন্স, স্টাফ বিহেভিয়ার সব আমার খুব ভালো লেগেছে। এখানকার খাওয়া দাওয়ার টেস্ট যেমন ভালো, রেটও তেমনি রিজনেবল, ভ্যালু ফর মানি বললেও কম বলা হয়। এত কম দামে এত ভালো খাবার দিচ্ছেন এনারা। আপনারা অবশ্যই এখানে আসুন। এইখানে কাছাকাছি কতগুলি ট্যুরিস্ট স্পট আছে সেগুলো দেখুন, সাথে উপরি পাওনা পপি কিচেন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করা। আপনারা এতক্ষণ দেখছিলেন আমার YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে অবশ্য অবশ্য ভুলবেন না। আবার দেখা হচ্ছে এই রকম একটা ফাটাফাটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য টাটা।